যত্ন খুলুমখা বন্ধুরা, সবাইকে নমস্কার। বাংলার রাজনীতিতে মানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই মুহূর্তে ত্রিপুরা একটা বিরাট বড় ইস্যু। ত্রিপুরার কথা এখন সবার মুখে মুখে, বিশেষ করে সেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতাদের মুখে তো এখন ত্রিপুরা রাজ্যের কথা প্রত্যেক দিন শোনা যাচ্ছে। ত্রিপুরা রাজ্যে দশ হাজার তিনশো তেইশ মনে আছে তো? সেই দশ হাজার তিনশো তেইশের চাকুরি যাওয়ার ঘটনার কথা বারবার প্রত্যেক দিন তৃণমূলের নেতারা সেখানে তুলে ধরে একদিকে সিপিএমকে অস্বস্তিতে ফেলছে, আরেকদিকে সমস্যায় ফেলছে সেখানে বিজেপিকে। অর্থাৎ বিজেপি এবং সিপিএম উভয় দলকে প্রতিহত করতে তৃণমূল কংগ্রেস অস্ত্র হিসেবে তুলে আনছে ত্রিপুরার প্রসঙ্গ। এখন ত্রিপুরার কোন প্রসঙ্গ কিভাবে আসছে? বাংলাতে মানে পশ্চিমবঙ্গে আপনারা সবাই হয়তো টিভিতে দেখেছেন, পত্রিকাতে পড়েছেন যে প্রায় ছাব্বিশ হাজার সরকারি শিক্ষকের চাকুরি চলে গেছে। প্রথমে গত বছর দু হাজার চব্বিশ সালে কলকাতা হাইকোর্ট থেকে তাদের চাকুরি বাতিল করা হয়েছিল। পরে এটাকে চ্যালেঞ্জ জানিয়ে আপিল করা হয় সুপ্রিম কোর্টে। সে সুপ্রিম কোর্টও শেষ পর্যন্ত গত পরশু দিন সেই চাকুরিগুলোকে বাতিল করে দেয়। বাতিল করে দেওয়ার পরিপ্রেক্ষিতে এখন মানে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন আর সরকারি চাকরি করতে পারবে না। যেমনভাবে দু হাজার চোদ্দোতে ত্রিপুরাতে আপনার দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি চলে গেছিলো, হাইকোর্ট মানে ত্রিপুরা হাইকোর্ট থেকে বাতিল করে দেওয়া হয়েছিল। এরপরে এটাকে আপিল করা হয় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে দু হাজার সতেরো সালে হাইকোর্টের আদেশকে বহাল রাখে এবং তাদের চাকরি পার্মানেন্টলি বাতিল হয়ে যায়। সেরকমভাবে বাংলাতেও এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে বাংলাতে বিজেপি এবং সিপিএম ক্রমাগতভাবে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে শুরু করেছে। কেউ কেউ তো তৃণমূল কংগ্রেসের সরকারকে ফেলে দেওয়ার কথা বলছে, অনেকে বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত, তার সরকারের দুর্নীতির কারণে আজকে এতগুলো মানুষ চাকুরি হারা হয়েছে, দুর্নীতি করে টাকা পয়সা খেয়ে তারা মানুষকে চাকুরি দিয়েছে, অর্থাৎ চাকুরি বিক্রি করেছে, ফলে চাকুরি কেনাকাটা হয়েছে, এর ফলে বাংলার নাম কলঙ্কিত হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলছেন। যতটা তীব্রতার সঙ্গে বিজেপি বলছে ততটা তীব্রতার সঙ্গে সিপিএমও বলছে। এবং যেহেতু এক বছর পরে বাংলাতে বিধানসভা নির্বাচন, সেহেতু খুব স্বাভাবিকভাবেই সেখানে সিপিএম এটাকে বড় ইস্যু করছে, বিজেপি এটাকে বড় ইস্যু করছে, আর তৃণমূল কংগ্রেস এর জন্য আশঙ্কিত, আতঙ্কিত। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস যেহেতু ক্ষমতায় আছে, তার সময়ে যেহেতু কেলেঙ্কারির অভিযোগ এসেছে এবং আদালত শেষ পর্যন্ত সরকারের বিরুদ্ধে রায় দিয়েছে, সেহেতু তার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে তার কাছে তো এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করাটাই স্বাভাবিক, তাকেও পাল্টা আক্রমণ করতেই হবে। এ পাল্টা আক্রমণ করার ক্ষেত্রে তার কাছে বিরাট বড় অস্ত্র হিসেবে উঠে এসেছে দশ হাজার তিনশো তেইশ। এই একটা অস্ত্র দিয়ে সে একসঙ্গে সিপিএমকে আক্রমণ করছে, আর একদিকে সে বিজেপিকে আক্রমণ করছে। আপনারা বলবেন যে এটা তো সিপিএমের রাজত্ব হয়েছিল, ফলে এটা নিয়ে বিজেপিকে কেন আক্রমণ করবে, বিজেপির এখানে কি রোল রয়েছে? বলবো সেটা। তার আগে বলে দিই, সিপিএমকে বলছে এই কারণে, বলছে যে যে সিপিএম বাংলাতে ভ্রষ্টাচারের মানে দুর্নীতির কেলেঙ্কারির অভিযোগ আনছে তৃণমূলের বিরুদ্ধে, সেই সিপিএমের রাজত্বে দু হাজার দশ এবং দু হাজার তেরোতে যাদেরকে চাকুরি দেওয়া হয়েছিল, দুর্নীতি করে কেলেঙ্কারি করে যাদেরকে চাকুরি দেওয়া হয়েছিল, সেই চাকুরিগুলি তো অবৈধ হিসেবে আপনার হাইকোর্ট এবং পরে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল। ফলে সিপিএম পশ্চিমবঙ্গে এসে পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে যে কথাগুলো বলছে সেই কথাগুলো তো তার ক্ষেত্রে প্রযোজ্য। সুতরাং সে নিজের দিকে কেন তাকাচ্ছে না, নিজের কথা কেন বলছে না? ফলে যে সিপিএম ত্রিপুরাতে দুর্নীতি করেছে সেই সিপিএম কিভাবে পশ্চিমবঙ্গে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, এইটা তৃণমূল কংগ্রেস বারবার তুলে ধরছে। আপনারা দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে কুণাল ঘোষ, তারপর যত যারা যারা আছে প্রত্যেকের মুখে মুখেই আপনারা ত্রিপুরার কথা শুনবেন। এখন প্রত্যেকে বারবার বলছে, বলে সিপিএমকে ডিফেন্সিভ হতে বাধ্য করছে। অফেন্সিভ আছে এখন সিপিএম, তাকে ডিফেন্সিভ হতে বাধ্য করছে, তাকে এবার নিজেকে আত্মরক্ষা করতে মানে কোনো জুৎসই তাকে যুক্তি খাড়া করতে হবে, এইরকম একটা অবস্থা তৃণমূল কংগ্রেস তৈরি করছে। এবার বিজেপির কথা বলি, বিজেপির ব্যাপারটা ভেরি ইন্টারেস্টিং। আপনাদের মনের মধ্যে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগবে যে ভাই ত্রিপুরাতে তো বিজেপির রাজত্বে এই কেলেঙ্কারির ঘটনা ঘটেনি, বিজেপি তখন ক্ষমতায় ছিল না, বিজেপি তো দু হাজার আঠারো সালে ক্ষমতায় এসেছিল, তার অনেক আগে তিন বছর চার বছর আগেই তো ত্রিপুরাতে এই ঘটনা ঘটে গেছিল। তো সুতরাং বিজেপির কেন বিজেপিকে কেন টেনে আনছে সেখানে? টেনে আনছে এই কারণে যে বিজেপি তো এই দশ হাজার তিনশো তেইশ জনের চাকুরি, যাদের চাকুরি চলে গেছে তাদের মানবিক দৃষ্টিভঙ্গিতে তাদের বিষয়টাকে বিবেচনা করবে বলেছিল, তাদের জন্য তাদের চাকুরি ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি তো বিভিন্ন নেতারা বিভিন্ন সমাবেশে ভাষণে বলেছিলেন, তাদেরকে তো তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন, তাদের সভামঞ্চে গেছিলেন, তাদের হয়ে কথা বলেছিলেন। এবং সিপিএমকে আক্রমণ করতে গিয়ে বিজেপি পুরোপুরি দশ হাজার তিনশো তেইশকে নিজের আপন করে বুকে টেনে নিয়ে নিয়েছিল, তার বেনিফিট বিজেপি নিয়েছিল। সবাই ধরেই নিয়েছিল, আশা বুক বেঁধেছিল যে বিজেপি ক্ষমতায় এলে দু হাজার আঠারো সালে বিজেপি তাদের চাকুরিটা রক্ষা করবে এবং তাদের যে চাকুরি চলে গেছে দু হাজার সতেরোর সুপ্রিম কোর্টের রায়ে, সেটাকে বিজেপি কোনো না কোনোভাবে একটা না একটা কায়দা করে রক্ষা করে দেবে এবং তারা তাদের জীবনটা সেক্ষেত্রে একটা নিশ্চিত অবস্থাতে থেকে যাবে। কিন্তু আঠারো পরবর্তী সময়ে বিজেপি তা কি করেছে? করেনি। বিজেপি ত্রিপুরাতে তাদের চাকুরি রক্ষা করেনি, তাদের দেওয়া প্রতিশ্রুতিগুলি বিজেপি রক্ষা করেনি, ভুলে গেছে। এবং কি হয়েছে যে তারা যখন যখনই আন্দোলনে নেমেছে তাদেরকে পুলিশ দিয়ে লাঠি পেটা করেছে।
বিশ্রীভাবে তাদের, তারা যেখানে বসে ধর্ণা দিত সেই ধর্ণা মঞ্চগুলো রাতের অন্ধকারে ভেঙে গুঁড়িয়ে দিত। তাদেরকে চ্যাংদোলা করে নেতাদেরকে বা শিক্ষকদেরকে মানুষের সামনে মানে রাস্তার মধ্যে এনে ফেলে দিত এবং তাদেরকে বিশ্রীভাবে তাদের ছাত্রদের সামনে, সাধারণ মানুষের সামনে, যে শিক্ষকরা রেসপেক্টেড শিক্ষক হিসেবে স্কুলে গিয়ে ছাত্রদেরকে পড়াতেন, ছাত্রদের ভবিষ্যৎ গড়ার কাজ করতেন, তাদেরকে তাদের স্টুডেন্টের সামনে প্রকাশ্যে তাদেরকে লাঠি দিয়ে পিটিয়েছেন। তো এই কথাগুলো, এই এক্স্যাক্টলি যে কথাগুলো বলছি আমি, সেই কথাগুলোই এখন তৃণমূল কংগ্রেস বাংলাতে ব্যাপকভাবে বলছে। বল বলার কারণে বিজেপি এখন মুখ দেখাতে পারছে না। বিজেপি এখন রক্ষণাত্মক ডিফেন্সিভ মুডে আসতে শুরু করেছে। বিজেপির নেতা অভিজিৎ গাঙ্গুলিকে দেখলাম, তিনি বলছেন যে একটা কমিটি তৈরি করা হোক। যিনি এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে বাজে বাজে বিশ্রী বিশ্রী ভাষায় গালি দিতেন, তিনি বলছেন দিদি বলে সম্বোধন করছি মমতা ব্যানার্জিকে, দিদিকে অনুরোধ করছি একটা কমিটি তৈরি করুন, যে কমিটিতে বাংলার তৃণমূল কংগ্রেসের নেতারাও থাকবেন, বিজেপির নেতারাও থাকবেন, সরকারের নেতারাও থাকবেন, হ্যাঁ, এবং বিভিন্ন এজেন্সির নেতারা থাকবেন। সবাইকে নিয়ে একটা কমিটি গঠন করে যারা যোগ্য তাদের চাকুরিগুলোকে রক্ষা করার একটা ব্যবস্থা করতে হবে। এই কথাগুলো বলছেন। আরও অনেক নেতাই এখন যোগ্যদের চাকুরি রক্ষা করার কথা বলতে শুরু করেছেন। কেন বলতে শুরু করেছেন? বলতে শুরু করেছেন যে তাদের যে ত্রিপুরার যে ইতিহাসটা সেটাকে তুলে ধরা হচ্ছে। আমি দেখলাম জাগরণ, আপনারা হিন্দি পত্রিকা জাগরণ জানেন, নাম শুনে থাকবেন, সেই হিন্দি সর্বভারতীয় পত্রিকা জাগরণেও আমি দেখলাম এই ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশ প্রসঙ্গ টেনে এনে আপনার নিউজ করা হয়েছে। ফলে তৃণমূল কংগ্রেস এখন বলছে বিজেপিকে, বাংলার বিজেপিকে, যে আপনারা ত্রিপুরাতে দশ হাজার তিনশো তেইশকে প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রক্ষা করেননি, উল্টো তাদেরকে রাস্তার মধ্যে ফেলে পিটিয়েছেন। এখন বাংলার যারা চাকরিচ্যুত তাদেরকে প্রতিশ্রুতি দিতে আসছেন, আপনাদের কথা কে বিশ্বাস করবে? আপনারা ত্রিপুরাতে কথা রাখেননি, এখানে কথা রাখবেন তার কি গ্যারান্টি আছে? আপনারা ওইখানে যদি কথার খেলাপ করতে করে থাকেন তাহলে এখানেও তো আপনারা কথার খেলাপ করবেন। ফলে বাংলার মানুষ ত্রিপুরা মানুষকে দেখে শিক্ষা নেবে না, ত্রিপুরার ইতিহাস থেকে কি শিক্ষা নেবে না? এই কথাগুলো তারা বলতে শুরু করেছেন। ফলে একটা অস্বস্তিতে বিজেপি বাংলাতে পড়ে গেছে। যে বিজেপি একটা বেশ ভালো কমফোর্টেবল অবস্থাতে বাংলাতে ছিল এবং এই চাকুরি হারানোর ঘটনার কারণে আপনার বাংলাতে একটা বিরাট বেনিফিট ভাবে মনে পাবে মনে করেছিল, সেই বিজেপি খানিকটা হলে থমকে দাঁড়াতে বাধ্য হয়েছে, সিপিএমও থমকে দাঁড়াতে বাধ্য হয়েছে। এখন এই দশ হাজার তিনশো তেইশের ইস্যুটা এত বড় হয়ে যাচ্ছে বাংলাতে যে হতে পারে যে আগামী দিনে বাংলার বিধানসভা নির্বাচনে এই ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশের নেতাদেরকে ডেকে নিয়ে আমন্ত্রণ জানিয়ে বাংলার তৃণমূল কংগ্রেস হয়তো তাদেরকে মঞ্চে দাঁড় করিয়ে তাদেরকে দিয়ে হয়তো ভাষণ দেওয়া হবে, তাদের হয়তো দুঃখ যন্ত্রণার কথা হয়তো সেখানে বাংলার মানুষকে শোনাবে। এইটা ভেবে ভেবে বাংলাতে কিন্তু বিরোধী দলগুলো আতঙ্কিত।
এখন আলটিমেটলি তৃণমূল কংগ্রেসের যত পায়তারাই হোক না কেন, তৃণমূল কংগ্রেস যতই চেষ্টা করুক না কেন, আলটিমেটলি জনবিক্ষোভ যদি দেখা দেয় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, বাংলার সরকারের বিরুদ্ধে, তাহলে কিন্তু এই সমস্ত কারসাজি কিন্তু কাজে আসবে না। যেমন ত্রিপুরাতে ও বাম সরকার কিন্তু দশ হাজার তিনশো তেইশের পাশে দাঁড়িয়েছিল, তাদের হয়ে কিন্তু আপিল করেছিল সুপ্রিম কোর্টে, এবং শেষ পর্যন্ত তারা শাসন ক্ষমতায় এলে তাদের সরকারি চাকরি রক্ষা করার জন্য কিছু না কিছু করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু বাংলা ত্রিপুরার মানুষ কিন্তু তা বিশ্বাস করেনি। ফলে বাংলাতেও মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তাদের চাকরি রক্ষার জন্য কোনো না কোনো কিছু একটা করার জন্য একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন, তখন বাংলার মানুষ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে বিশ্বাস করবে? বা তৃণমূল কংগ্রেস যতই ত্রিপুরার প্রসঙ্গ টেনে এনে বাংলায় বিজেপিকে, সিপিএমকে আক্রমণ করা করুক না কেন, বাংলার সাধারণ ভোটাররা কি সেটাতে কান দেবে, মানবে তাদের কথা? না, তারা যে কোনো মূল্যে পরিবর্তনের জন্য ময়দানে নেমে পড়বে এবং বাংলাতে পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে উঠবে। সুতরাং এই অবস্থাতেও আবারও প্রশ্ন, এত কিছুর পরেও বাংলায় কি পরিবর্তন না প্রত্যাবর্তন? মুখ্যমন্ত্রী বিজেপির চেয়ে থেকে কেউ হবেন, না মমতা বন্দ্যোপাধ্যায় আরও পাঁচ বছরের জন্য মুখ্যমন্ত্রী মসনদে বসবেন? এ প্রশ্নের উত্তর আপনাদের কাছে জানা থাকলে এবং বিষয়টাকে আপনারা কি দৃষ্টিতে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে, এবং যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকেও সাবস্ক্রাইব করতে বলবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।